শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়ান্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। রাজনৈতিক সমঝোতার জন্য জামায়াতের দেয়া ফোন কল ধরেনি বিএনপি। তাদের প্রস্তাবে না, সরকার উদ্যোগ নিলে সায় থাকবে দলটির। বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা জানালেন, ডিসেম্বরে দেশে ফিরছেন তারেক রহমান, প্রস্তুতি নিচ্ছে বিএনপি। বাংলাদেশি পাসপোর্টে সহজে ভিসা হচ্ছে না কোনো দেশেই, শ্রমবাজারও সংকুচিত। ভারতের প্রতিরক্ষামন্ত্রী জানালেন, তার দেশ ঢাকার সঙ্গে বিবাদ চায় না, তবে প্রধান উপদেষ্টাকে সচেতনভাবে বক্তব্য দিতে হবে। সীমান্ত ঘেঁষে দুটি গ্যারিসন স্থাপন করল দেশটি। কেজি দরে শহীদ জননী জাহানারা ইমামের সংগ্রহের বই কেজি দরে বিক্রি করছে বাংলা একাডেমি। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে সমঝোতার জন্য রাজনৈতিক দলগুলোকে সরকারের বেঁধে দেওয়া ৭ দিন সময় আগামী সোমবার শেষ হবে। শুক্রবার পর্যন্ত সমঝোতার কোনো লক্ষণ দেখা যায়নি। তবে বিএনপি দলের স্থায়ী কমিটিতে বিষয়টি নিয়ে আলোচনা করেছে। বৈঠক সূত্র জানিয়েছে, কেবল সরকার উদ্যোগ নিলে আলোচনায় বসবে বিএনপি। একই সঙ্গে এমন পরিস্থিতি তৈরি করার জন্য বৈঠকে সরকারের সমালোচনা করেছেন নেতারা। দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের ওই আলোচনী বৈঠকের জন্য জামায়াতের আহ্বানকে সঠিক পন্থা নয় বলে মত দেওয়া হয়েছে। জামায়াতের এ ধরনের কোনো আহ্বানে বিএনপি সাড়া দেবে না বলে জানা গেছে। আলোচনার জন্য টেলিফোন করে বিএনপির সাড়া না পাওয়া জামায়াত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। তারা রাজপথে নির্বাচনের আগে গণভোটের দাবি আদায়ের কথা বলেছে। তবে বিএনপির বৈঠকে রাজপথে কোনো কর্মসূচি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণভোটের সময় নিয়ে নমনীয় হলেও জুলাই সনদে নোট অব ডিসেন্ট থাকতে পারে না বলে শর্ত দিয়েছে। সব দলের মধ্যে আলোচনা নিয়ে তাদের দিক থেকে বিশেষ কোনো উদ্যোগ নেওয়ার তথ্য পাওয়া যায়নি। তবে অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টা বলেছেন, দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ চলছে, কিন্তু কোনো দলই ছাড় দিতে রাজি হচ্ছে না। তারপরও সরকার আশাবাদী রাজনৈতিক সমঝোতা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডিসেম্বরের প্রথম সপ্তাহেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা ফজলে এলাহি আকবর। সম্প্রতি এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। দলীয় সূত্র বলছে, প্রায় ১৭ বছর প্রবাসে থাকার পর তারেক রহমান ঢাকায় ফিরে মায়ের বাড়ির পাশের বাসায় অবস্থান করবেন। রাজধানীর গুলশান এভিনিউর ১৯৬ নম্বর ওই বাড়িতে সংস্কার ও নিরাপত্তা জোরদারের কাজ শেষ পর্যায়ে। ভবনের বাইরের দেয়াল নতুন রঙে সজ্জিত করা হয়েছে। সীমানা প্রাচীরে বসানো হয়েছে কাঁটাতারের ঘেরা নিরাপত্তা বলয়। এছাড়া গুলশান ২-৯৬ নম্বর রোডে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়েও চলছে প্রস্তুতি ও নিরাপত্তা বাড়ানোর কাজ।
ফজলে এলাহি আকবর বলেন, জাতীয় নির্বাচনে তফসিল ঘোষণার ১ থেকে ২ দিনের মধ্যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারেক রহমান দেশে ফিরবেন। তিনি জানান, রাজনৈতিক বাস্তবতা ও নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় সরকারিভাবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থার প্রত্যাশা রয়েছে। ফজলে এলাহি আরও জানান, চলতি মাসে ওমরা পালনের কথা থাকলেও বর্তমান পরিস্থিতির কারণে সেটি আপাতত স্থগিত করা হয়েছে। নির্বাচন শেষে সৌদি আরব সফরের পরিকল্পনা রয়েছে তারেক রহমানের। ঘুরতে কিংবা কাজের জন্য বিদেশ যেতে বাংলাদেশি পাসপোর্টধারীদের মানতে হচ্ছে হাজারটা শর্ত। আর একই সাথে দিন দিন সংকুচিত হয়ে আসছে বৈদেশিক শ্রমবাজার। গত এক বছরে যেন এভাবেই বাংলাদেশি পাসপোর্টের মান তলানিতে এসে ঠেকেছে। কেউ কেউ মনে করছেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের ওপর আস্থা হারাচ্ছে বিদেশিরা। থাইল্যান্ড, সিঙ্গাপুর কিংবা শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্দোনেশিয়া বিদেশ ভ্রমণে বাংলাদেশিদের পছন্দের তালিকায় থাকলেও কঠিন হচ্ছে এ যাত্রা। পর্যটকদের সিংহভাগ ভিসা প্রক্রিয়ার কাজটি ট্রাভেল এজেন্সি করলেও দিনকে দিন বাড়ছে শর্তের বেড়াজাল। সব শর্ত মেনে ভিসার আবেদন করার পরও মেলে না ট্রাভেল পাস। কিছুদিন আগেও যেখানে ১০ দিনের মধ্যে ভিসা পাওয়া যেত, সেখানে এখন সময় লাগছে ১.৫ থেকে ২ মাস। এদিকে কাজের খোঁজে যারা বিদেশ যাচ্ছেন তাদের একমাত্র গন্তব্য এখন সৌদি আরব। গেল এক বছরে চালু হয়নি নতুন শ্রমবাজার। এতে সরকারি উদ্যোগের ঘাটতি দেখছেন শ্রমশক্তি রপ্তানিকারকরা। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক হেনলে অ্যান্ড পার্টনার্সের তথ্য বলছে, ২০২৫ সালের গ্লোবাল পাসপোর্ট সূচকে ১০৬টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১০০তম, যা এখন বিশ্বের প্রথম দুর্বলতম পাসপোর্ট হিসেবে বিবেচিত। দেশের সড়কপথে এক বছরে ৬,৪২০ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ৪৮%ই নারী, শিশু ও পথচারী। এ হিসাব গত বছরের অক্টোবর থেকে চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত। সড়কে নারী, শিশু, পথচারী এবং চালক সহকারীরা বেশি ঝুঁকিতে থাকেন এবং এদের মৃত্যুর হারও বেশি। রোড সেফটি ফাউন্ডেশনের গত ১২ মাসের তথ্য বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। সংস্থাটির পরিসংখ্যান বলছে, সড়কে বেশি মৃত্যু হয়েছে মোটরসাইকেল দুর্ঘটনায়। ওই ১২ মাসের সড়ক দুর্ঘটনায় আহত মানুষের সংখ্যা ১২,৫২৮। ১২ মাসে মোট সড়ক দুর্ঘটনার সংখ্যা ৬,৪৩৭। মোট নিহত ব্যক্তির মধ্যে নারী ৯০৮, শিশু ৮৭১ এবং পথচারী ১,৩২২ জন, যা মোট মৃত্যুর ৪৮.৩০%। নিহত ব্যক্তিদের মধ্যে যানবাহনের চালক ও তাদের সহকারীর সংখ্যা ৮৫৫। সব মিলিয়ে এই চারটি ঝুঁকিপূর্ণ শ্রেণী মোট নিহতের প্রায় ৬১.৬২%। বিশেষজ্ঞরা বলছেন, যা প্রমাণ করে দেশের সড়কে বিদ্যমান নিরাপত্তা কাঠামো সমাজের দুর্বলতম অংশকে সুরক্ষা দিতে ব্যর্থ। দেশের সড়ক দুর্ঘটনা এখন আর বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং এটি একটি ভয়াবহ জাতীয় সংকট।
ভারত বাংলাদেশের সঙ্গে কোনো বিরোধ বা উত্তেজনা চায় না বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। নেটওয়ার্ক 18 এর প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে এক একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং এ মন্তব্য করেন। তিনি বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চাই না, তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে তার বক্তব্যের বিষয়ে সতর্ক থাকতে হবে। রাজনাথ সিং আরও বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম, তবে আমরা প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। ভারত বাংলাদেশ সম্পর্ক সাম্প্রতিক সময়ে কিছুটা উত্তপ্ত হয়ে উঠেছে, বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতন এবং নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর। বাংলাদেশ সীমান্তের কাছাকাছি পশ্চিমবঙ্গে নতুন একটি সামরিক ঘাঁটি চালু করেছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় গণমাধ্যম ডেকান ক্রনিকল লিখেছে, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে খুবই কম সময়ের মধ্যে উত্তর দিনাজপুরের চোপড়ায় এ ঘাঁটি চালু করা হয়েছে। সীমান্তরেখা বরাবর প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে আসামের ধুবড়িতেও একটি সামরিক স্টেশন স্থাপনের কাজ চলছে। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general R.C. Tiwari বৃহস্পতিবার বাংলাদেশ সীমান্ত ঘেঁষা চোপড়া ঘাঁটি পরিদর্শন করেন। পূর্বাঞ্চলীয় কমান্ড এক্সপোস্টে বলেছে, লেফটেন্যান্ট জেনারেল R.C. Tiwari চোপড়ায় মোতায়েন করা সেনাদের ঘাঁটি পরিদর্শন করেছেন। তিনি সেনা সদস্যদের সঙ্গে কথা বলেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে ঘাঁটি স্থাপন ও চালুর ক্ষেত্রে তাদের অটল উদ্যম, পেশাদারিত্ব ও নিরলস প্রচেষ্টার প্রশংসা করেছেন। তিনি তাদেরকে সর্বোচ্চ মানের কার্যকরী প্রস্তুতি বজায় রাখতে এবং ক্রমবর্ধমান নিরাপত্তার চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্রিয় থাকতে বলেছেন। বহু আলোচনা সমালোচনার পর স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হতে আরও অন্তত ৩ বছর সময় নেয়ার পক্ষে অন্তর্বর্তী সরকার, যার পক্ষে নানা যুক্তি, তথ্য উপাত্ত তুলে ধরে জাতিসংঘে প্রতিবেদনও পাঠিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, যাতে বলা হয় ফুলিয়ে ফাঁপিয়ে দেয়া তথ্যে এই তালিকা থেকে বের হওয়ার জন্য আবেদন করেছিল বাংলাদেশ, যা বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হবার সময় যখন ঘনিয়ে এসেছে, তখন আপত্তি তুলেছেন ব্যবসায়ীরা। তারা দাবি করেন, আওয়ামী লীগ সরকারের মেয়াদে কাল্পনিক যে তথ্য দিয়ে আবেদন হয়েছে এর সঙ্গে মিল নেই বাস্তবতার, বরং প্রকৃত অর্থনৈতিক অবস্থা আরও চ্যালেঞ্জিং। এলডিসি উত্তরণের সময় বেশ খানিকটা পিছিয়ে দেওয়ার আহ্বান তাদের। তারা জানান, শুল্কমুক্ত বাজার সহ বিশ্ব বাণিজ্যের যে সুবিধা মিলছে সেটি চালু থাকা দরকার আরও অন্তত ৬ বছর। সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, বিবিএস এর সঙ্গে অনেক সময় বিশ্বব্যাংক, এডিবি ও আইএমএফ এর মিলেনি। এছাড়াও যারা স্বাধীনভাবে এসব বিষয়ে বক্তব্য দিয়ে থাকেন তাদের সঙ্গে পার্থক্য দেখা গেছে। বিআইএসএস এর গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির বলেন, ১৫টি ব্যবসায়ী সংগঠন ৩ থেকে ৬ বছর পেছানোর জন্য বলেছে। আমাদের চেষ্টা করতে সমস্যা কোথায়?
শহীদ জননী জাহানারা ইমামের ব্যক্তিগত সংগ্রহশালার বই বিক্রি হচ্ছে অনলাইনে। বইগুলো ছিল বাংলা একাডেমির সংগ্রহে। এ নিয়ে শুরু হয়েছে নানা রকম আলোচনা সমালোচনা। পুরনো বই বিক্রির ফেসবুক পেজ পুস্তক জোন গত ২২ সেপ্টেম্বর পেঙ্গুইন থেকে প্রকাশিত জর্জ বার্নার্ড শোয়ের প্লেস আনপ্লিজেন্ট বইটি বিক্রির পোস্ট দেয়। বইয়ের ভেতরে বাংলা একাডেমির সিল, পাশে লেখা জাহানারা ইমামের ব্যক্তিগত সংগ্রহ। এই বিজ্ঞাপন দেখে খবর নিতে গিয়ে দেখা গেছে জাহানারা ইমামের ব্যক্তিগত সংগ্রহে থাকা অন্তত ২০টি বাংলা ও ইংরেজি বই বাংলা একাডেমি থেকে বিক্রি হয়ে গেছে কেজি দরে। বইগুলো বিক্রি করছে পুরনো বই বিক্রি করার কয়েকটি অনলাইন প্ল্যাটফর্ম। তাদের মধ্যে সবচেয়ে বেশি সংগ্রহ বিচিত্র বিচিত্র বই পেজের। যোগাযোগ করা হলে এই প্ল্যাটফর্ম পরিচালনাকারী মোহাম্মদ রাশেদ বলেন, তিনি নীলক্ষেত সহ রাজধানীর বিভিন্ন স্থান থেকে প্রায় এক ট্রাক পুরনো বই কিনেছেন। তার মধ্যে পান জাহানারা ইমামের স্বাক্ষর দেওয়া দুটি বাংলা ও ৫টি ইংরেজি বই। জাহানারা ইমামের পরিবার তার ব্যক্তিগত সংগ্রহের যে বই দিয়েছিল বাংলা একাডেমিকে, সেগুলো বাংলা একাডেমির বিক্রি করে দেওয়ার সমালোচনা উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ লিখেছেন, বাংলা একাডেমির সংগ্রহের বই এখন ফুটপাতে। কেউ বা লিখছেন, এভাবে কি দেশের গৌরবোজ্জ্বল ইতিহাস আস্তা কুড়ে ফেলে দেওয়া হচ্ছে না? গাজায় জাতিগত নিধনের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও দেশটির শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। ৮ নভেম্বর শুক্রবার ইস্তাম্বুলের প্রসিকিউটরের কার্যালয় থেকে একটি বিবৃতি প্রকাশ করে এ খবর জানানো হয়। পরোয়ানা জারির তালিকায় থাকা সন্দেহভাজন ৩৭ জনের মধ্যে রয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির ও সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আইয়াল জামির। ইস্তাম্বুলের প্রসিকিউটর কার্যালয়ের ওই বিবৃতিতে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়নি। তুরস্ক অভিযোগ করেছে যে ইসরায়েল ২০২৩ সালের অক্টোবর মাস থেকে গাজায় জাতিগত নিধন ও মানবতার বিরুদ্ধে অপরাধ চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রে অভ্যন্তরীণ রুটে ৫,০০০-এর বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে এবং দেরিতে ছেড়েছে। ডোনাল্ড ট্রাম্প সরকারের শাটডাউনের কারণে যুক্তরাষ্ট্রে উড়োজাহাজ চলাচলে এমন বিঘ্ন ঘটেছে। সরকারি কর্মী সংকটের কারণে উড়োজাহাজ সংস্থাগুলো গতকাল শুক্রবার কমপক্ষে ৪০টি গুরুত্বপূর্ণ বিমানবন্দরে ফ্লাইট বাতিল করেছে। ওয়াশিংটনের রেগান বিমানবন্দরের ফ্লাইটগুলো গড়ে ২৪০ মিনিট দেরিতে এসে পৌঁছাচ্ছে। যুক্তরাষ্ট্রের পরিবহন মন্ত্রী সিন ডেফি বলেছেন, কেবল ৪% ফ্লাইট বাতিল হয়েছে। পরিস্থিতি এমন থাকলে আগামী সপ্তাহে ১০% ফ্লাইট বাতিল হতে পারে। আমেরিকান, সাউথওয়েস্ট ও ডেল্টার মতো বড় বিমান সংস্থাগুলো বিবৃতি দিয়ে জানিয়েছে, তারা যাত্রীদের অসুবিধার কারণে অর্থ ফেরত ও বিনামূল্যে ফ্লাইট বদলের সুযোগ দিচ্ছে। ৪০টি প্রধান বিমানবন্দরে ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে। এর মধ্যে New York, Los Angeles, Chicago ও ওয়াশিংটন ডিসির মতো বড় শহরও রয়েছে।
নার্কো সন্ত্রাসী আখ্যা দিয়ে ভেনেজুয়েলার নৌকা আরোহীদের ওপর মার্কিন সামরিক বাহিনী হামলায় ৬০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নৌকা আরোহীদের নার্কো সন্ত্রাসী আখ্যা দিলেও অ্যাসোসিয়েটেড প্রেসের তদন্তে উঠে এসেছে এক ভিন্ন চিত্র। নিহতদের অধিকাংশই মাদক কার্টেলের নেতা বা সন্ত্রাসী নয়, বরং তারা ছিলেন দারিদ্র্যের শিকার সাধারণ মানুষ। এপির খবরে বলা হয়েছে, সেপ্টেম্বরে শুরু হওয়া মার্কিন সামরিক অভিযানে অন্তত ৬০ জন নিহত হয়েছেন, যাদের অধিকাংশই ভেনেজুয়েলার উত্তর পূর্ব উপকূলের দরিদ্র জেলেপল্লীর বাসিন্দা। তারা কেউ ছিলেন অল্প আয়ের জেলে, কেউ প্রাক্তন সৈনিক, কেউ বা হতাশ বেকার। মার্কিন সেনাবাহিনী এখন পর্যন্ত ১৭টি নৌকা ধ্বংস করেছে। ওয়াশিংটনের দাবি, এসব নৌযান মাদক পাচারে যুক্ত এবং সংশ্লিষ্ট ব্যক্তিরা নার্কো সন্ত্রাসী। পেন্টাগন বলছে, গোয়েন্দা তথ্য অনুযায়ী তাদের এসব অভিযান বৈধ। তবে নিহতদের পরিবারের সদস্য স্থানীয়দের সঙ্গে কথা বলে এপি জানিয়েছে, অধিকাংশ নিহত ছিলেন অল্প আয়ের শ্রমিক বা মাঝে মধ্যে পাচার চক্রের ভাড়া করা নৌকার কর্মী। তারা কোনো কার্টেল বা বড় অপরাধ চক্রের সদস্য ছিলেন না। বাঙালীয়ানা সায়ান্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।